দেশি ক্রিকেটারদের প্রাধান্য দিয়ে global super league জিএসএল এর জন্য স্কোয়াড গড়েছে rangpur raiders. দশ জুলাই থেকে উনিশ জুলাই পর্যন্ত গায়ানাতে অনুষ্ঠিত হতে যাওয়া টুর্নামেন্টটিতে রংপুরই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। নুরুল হাসান সোহানের অধীনে তারকা ঠাসা দলই গড়েছে রংপুর। গতবারের চ্যাম্পিয়ন দলে থাকা সৌম্য সরকার, সাইফ হাসান, kamrul islam rabbiরা এবারও স্কোয়াডে আছেন। জিএসএল এর জন্য তারা নতুন করে নিয়েছে naim sheikh, Yasir Ali Rabbi, mahidul isalm ankon, Abu Haider রনির মতো ক্রিকেটারদের। বিপিএল এ রংপুরের হয়ে খেলা স্পিনার রাকিবুল হাসানও জিএসএল এ খেলতে রংপুরের হয়ে গায়ানা যাচ্ছেন। নয় দেশি ক্রিকেটারের সঙ্গে সাত বিদেশি ক্রিকেটারকে অন্তর্ভুক্ত করেছে রংপুর। তাদের মধ্যে বড় নাম ওয়েস্ট ইন্ডিজের বিধ্বংসী ব্যাটার কাইল মেয়ার্স। বিপিএল এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশালের হয়ে খেলা মেয়ার্স জিএসএল এ রংপুরের হয়ে খেলবেন। পাকিস্তানের পেসার আকিফ জাভেদ রংপুরের হয়ে বিপিএল এ খেলেছেন, জিএসএল এও খেলবেন। আরেক পাকিস্তানি ইফতেখারকেও বিপিএল এর পর জিএসএল এ রংপুরের হয়ে খেলতে দেখা যাবে। সাউথ আফ্রিকার চায়নাম্যান বোলার তাবরিজ শামসিকে তারা নতুন করে দলে নিয়েছে। পাকিস্তানের খাজা নাফে, আফগানিস্তানের ইব্রাহিম জাদরান রংপুরের স্কোয়াডকে করেছে আরও শক্তিশালী। ইউএসের ক্রিকেটার হারমিত সিংকেও দেখা যাবে রংপুরের জার্সি গায়ে। দশ জুলাই থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টটিতে রংপুরের প্রথম ম্যাচ এগারো জুলাই গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে। রংপুর এবং গায়ানা ছাড়াও টুর্নামেন্টটিতে খেলছে বিগ ব্যাশের চ্যাম্পিয়ন দল Hobart Hurricanes, I L T twenty champion দল দুবাই ক্যাপিটালস এবং নিউজিল্যান্ডের সেন্ট্রাল স্ট্যাগস। এই টুর্নামেন্টটিতে অংশ নেবে মোট পাঁচটি দল। সেখান থেকে পয়েন্ট তালিকার শীর্ষ দুই দল খেলবে উনিশ জুলাই ফাইনালে। প্রথম সিজনেই বাজিমাত করা রংপুর এবারও চাইবে শিরোপা ধরে রাখতে। Tasfiq Palak, Cricfrenzy.